নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যে recipe টা বানাবো একদমই অল্প সময়, অল্প উপকরণে এবং ইউনিক একটি recipe হবে। তো বেশি কথা না বলে, বেশি সময় না নষ্ট করে চলো ঝটপট তোমরা ভিডিওটা দেখে নাও, স্কিপ না করে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজ বানাবো চিলি পনির recipe. যতটাই সহজ এই recipe বানাতে আর খেতে হয় ততটাই সুস্বাদু। যারা কোনোদিন রান্না করনি তারাও পারবে এই recipe. ছোট থেকে বড় সকলের পছন্দের চিলি পনির recipe আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে।
চিলি পনির বানাবার জন্য এখানে আমি সব উপকরণ নিয়ে চলে এসেছি। এবার তোমরা দেখে নাও আমি কি কি উপকরণ নিলাম। এখানে নিয়েছি একটা ক্যাপসিকামকে কিউব করে, এখানে নিয়েছি 1 ইঞ্চি আদার কুচি, সেখান থেকে কিছুটা এখানে কুচি করে রেখেছি। আর এখানে নিয়েছি আমি একটা গোটা রসুন, সেখান থেকেই 5 থেকে 6 কোয়া রসুন এখানে আমি একদম কুচি করে রেখেছি। রান্নার সময় বলছি কোনটা কিসে ব্যবহার করব। এখানে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা কুচি, এখানে নিয়েছি আমি টমেটো, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা একেবারে স্কিপও করে যেতে পারো, এর পরিবর্তে রেড বেল পেপার ইউজ করতে পারো। এখানে নিয়েছি আমি 200 গ্রাম পনির, সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। 6খানা পেঁয়াজ, সেটাকেও এখানে কিউব করে নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি আমি এখানে। পরিমাণটা আমি রান্নার সময় তোমাদেরকে জানাচ্ছি। স্বাদের জন্য লাগবে চিনি, নুন, এখানে নিয়েছি সাদা তিল, আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো, লাগছে cornflour, soya sauce, green chilli sauce, red chilli sauce, ভাজার জন্য লাগবে তেল, মানে রান্নার জন্য লাগবে তেল, আর লাগছে টমেটো সস। তো চলো এবার রান্নার পদ্ধতিতে যাওয়া যাক।
এবার আদা আর রসুনটা পনিরটাকে ম্যারিনেট করার জন্য বেটে নেব। তার জন্য যেটুকু আদা রসুন ছিল কুচি বাদে সেটুকু একটু বেটে নেব মিহি পেস্ট করে। আদা রসুন বাটা হয়ে গেছে, আলাদা একটা পাত্রে তুলে রেখেছি।
টুকরো করে কেটে নেওয়া পনিরগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ, আর দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। খুব ভালো করে সমস্ত উপকরণ এবার ম্যারিনেট করে নেব। পনিরটা খুব ভালো করে ম্যারিনেট করে নিয়ে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার, যাতে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। দিয়ে আবারও পনিরের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব।
গ্যাসের আঁচে কড়াইটা বসিয়ে দিয়ে কিছুটা সাদা তিল আমি ভেজে তুলে নেব। যেহেতু এই সাদা তিলটা কিন্তু আজকের আমি চিলি পনিরে ব্যবহার করব। তো এখানে ধরো আমি 2 চামচ মতো দিলাম। খুব সুন্দর করে ড্রাই রোস্ট করে নেব। খুব সুন্দর করে ড্রাই রোস্ট করে নিয়েছি সাদা তিলগুলো। তিল ড্রাই রোস্ট করে নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা রিফাইন তেল। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পনিরের কিউবগুলো দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। এই চিলি পনির রেসিপি খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত স্বাদ লাগে। আর এইভাবে চিলি চিকেন আমরা তো খেয়েই থাকি। তো চিলি পনির রেসিপি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে কিন্তু একবার বানিয়ে খাবে, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগবে। যেমনই চটপট হয়ে যায় তেমনই অল্প কিছু উপকরণ লাগে, এই সমস্ত জিনিস তো আমাদের ঘরেই থাকে। তো পনিরগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সমস্ত পনিরগুলো দেখো লাইট ব্রাউন করে ভেজে তুলে নিয়েছি। জাস্ট এত সুন্দর একটা স্মেল বার হচ্ছে, একমাত্র কিন্তু তোমরা এটা বানালেই বাড়িতে জানতে পারবে বা খেলেই বুঝতে পারবে যে এই পনির কতটা টেস্ট খেতে। জাস্ট দেখো কতটা নরম। পনির ভেজে তুলে নিয়েছি। এইবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি আদা কুচি, দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। খুব সুন্দর করে লো ফ্লেমে ভেজে নেব। তো এখানে আমি কুচি ব্যবহার করার একটাই কারণ, যখন পনিরটা ম্যারিনেট করেছিলাম তখন কিন্তু আমি বাটা আদা রসুন দিয়েছিলাম যাতে মাখো মাখো একটা ব্যাপার হয় পনিরে। আর এখানে কুচি ব্যবহার করছি, খাওয়ার সময় যখন এই আদা রসুনের কুচিটা গালে পড়বে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে। তো এই দেখো হালকা করে নাড়াচাড়া কিন্তু করা হয়ে গেছে, আর রসুনের থেকে ভীষণ সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে।
দেখো ছানা বা পনির কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। তো এমনি নিরামিষভাবে অনেকের বাড়িতে আছে, অনেকে পছন্দ করে না, তো এইভাবে করে দিলে কিন্তু কিছু সবজিও যাচ্ছে, সাথে কিন্তু পনিরটাও পেটে যাচ্ছে। সেই জন্য এইভাবে যারা পনির প্রেমী আছে তাদের জন্য আমার আজকের এই recipe টা।
আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দেবো ক্যাপসিকাম।
একই সাথে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আর আমি এখানে টমেটো ব্যবহার করছি, তোমরা চাইলে স্কিপও করতে পারো বা দিতেও পারো, বা এখানে রেড বেল পেপারও কিন্তু ইউজ করতে পারো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে টমেটো ব্যবহার করেছি যাতে এটা কালারফুল হয় আর দেখতে যাতে খুবই সুন্দর লাগে। তো হালকা দেখো নরম নরম কিন্তু হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ লবণ, দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। মোট আমি আদা রসুনটা যখন ভেজে নিলাম তখন কিন্তু স্লো ফ্লেমে 1 মিনিট মতো ভেজেছিলাম। আর এখানে এই পেঁয়াজ, টমেটো এবং ক্যাপসিকামও কিন্তু আমি এখানে 1.5 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো ফিরে এলাম 1.5 মিনিট পর। ঝাল এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে দেবো হাফ চামচ, যাতে কালারটাও সুন্দর আসে, একটু ঝাল ঝালও খেতে লাগে। সয়া সস দিয়ে দেবো হাফ চামচ মতো। এবার একটু নেড়ে নেব।
সয়া সসটা দিয়ে নাড়াচাড়া করার সাথে সাথে তোমরা এখানে দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসে গেছে।
চিলি সস দিয়ে দেবো 4 চামচি মতো। রেড চিলি সস দেবো 4 চামচি মতো।
আজকের এই রান্নায় আমি এখানে গ্রিন এবং রেড দুটো চিলি সস ব্যবহার করেছি। তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিলেই হবে, টেস্টের কিন্তু এমন কিছু ডিফারেন্স হয় না।
আর হাফ কাপ দেবো টমেটো সস। এবার সমস্ত সসগুলোকে একসাথে মিশিয়ে নেব। এইবার দেখো যেই বাটিতে পনিরটা ম্যারিনেট করেছিলাম ওই বাটিতে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে ম্যারিনেটের মশলাটা রয়েছে নষ্ট করব না বলে এই বাটিতে করছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো ফ্রেশ বাটিতেও করতে পারো। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এবার খুব ভালো করে মিশিয়ে নেব কর্নফ্লাওয়ারটা জলের সাথে। এমনিতেই মশলার বাটি ধোয়া জল দিলে রান্নায় কিন্তু আলাদা রকম একটা টেস্ট হয়, সেই কারণে কিন্তু আমি এই মশলাটা ওয়েস্ট করিনি, একদম এভাবে গুলিয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দেবো পনিরের গ্রেভির মধ্যে। আর আমি আজকে রুটি দিয়ে সার্ভ করব বলে গ্রেভিটা একটু পাতলা রাখবো, তোমরা চাইলে কিন্তু অবশ্যই এটাকে ড্রাই করেও খেতে পারো, বা চাউমিনের সাথে যে ড্রাই চিলি চিকেন দেয় সেইভাবেও কিন্তু সার্ভ করতে পারো। তো আমার এখানে গোলা হয়ে গেছে, চলো এবার রান্নার কাছে যাওয়া যাক। দেখো গ্যাসটাকে সিম করে দেওয়াতে কত সুন্দর কালারটা ছেড়েছে। দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল, দিয়ে দেবো ভেজে রাখা পনির, খুব সুন্দরভাবে মিশিয়ে নেব।
কত সুন্দর স্ট্রাকচারটা চলে এসেছে, আশা করি দেখেই বুঝতে পারছো। এইভাবে রাখলেই কিন্তু হয়ে যাবে ফ্রাইড রাইসের সাথে সার্ভ করলে, কিন্তু রুটি বা পরোটা বা নানের সাথে সার্ভ করলে কিন্তু গ্রেভি আমাদের আরেকটু বেশি প্রয়োজন। আশা করি দেখেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে দেখতে। এখানে আমি বড় কাপের 1 কাপ মতো জল দিয়ে দিলাম। তোমরা নিজেদের টেস্ট ওয়াইজ কিন্তু গ্রেভি অবশ্যই রাখতেই পারো, কোনো কিন্তু তাতে সমস্যা হবে না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তবে কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। কত সুন্দর ফুটে উঠেছে দেখো, গ্রেভি কিন্তু আর বেশি ঘন এখানে আমি করব না। লাস্ট পর্যায়ে দিয়ে দেবো এইরকম 2 চামচ চিনি। এই চামচটা কিন্তু বড় নয়, মিডিয়াম। যেহেতু চিলি চিকেন বলো আর চিলি পনির বলো একটু টক মিষ্টি খেতে বেশি ভালো লাগে, সেই কারণে কিন্তু আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করলাম। এবার তোমাদেরকে একটু নেড়ে দেখাই, ঝোল কিন্তু একদমই ঘন হয়ে এসেছে, আর ঠান্ডা হয়ে গেলে আরও ঘনত্বটা বেড়ে যাবে। সেই কারণে আমি এখনই তোমাদেরকে সার্ভ করে দেখাবো যে কেমন হলো আজকের চিলি পনির রেসিপিটা। জাস্ট অসাধারণ অনবদ্য স্বাদের এই recipe কিন্তু রেডি। এখানে নিয়ে নিয়েছি একটা সার্ভিং ডিশ, এবার আমি সার্ভ করে দেবো। Just like a yum. এবার উপর থেকে জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য দিয়ে দেবো রোস্টেড তিল। রেডি। জাস্ট রুটি, পরোটা এবং ফ্রাইড রাইসের অপেক্ষা। রেডি হলেই গরম গরম সার্ভ করো, জাস্ট অসাধারণ লাগবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। যারা আমার চ্যানেলে বন্ধুরা নতুন ভিডিওটি দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।